পরিমনি হচ্ছে অনেক সুন্দর, মানে আগে ছিল, এখন এখন আমার থেকে বেশি সুন্দর না। প্রডিউসার যদি ডিমান্ড করে যে এই মেয়েকে এই ড্রেসটা পরে হচ্ছে এই গানের সাথে মানাবে, তাহলে তো আমাকে অবশ্যই পড়তে হবে, আমি তো আর মানা করতে পারি না। আর যদি এগুলাই না করি তাহলে মিডিয়াতে কেন কাজ করি? আমার মিডিয়ায় কাজ করতে হবে, একটা বড় কিছু হতে গেলে এগুলো করতে হবে। পাগলাম করি মাঝে মাঝে, মানে হাজবেন্ডের সাথে বলেন, কাছের মানুষের সাথে বলেন। আর সে কি যে মানে অনেক দিক থেকে মিল পাই বলতে হচ্ছে সে সবসময় আলোচনা থাকতে পছন্দ করে, বাট আমারও এই জিনিসটা পছন্দ যে আমি সবসময় আলোচনা থাকবো, যাতে হচ্ছে আমার হেটার্সরাও আমাকে নিয়ে আলোচনা করে, আমাকে যে ভালোবাসে সেও আমাকে নিয়ে আলোচনা করবে। যে যেমন হচ্ছে কেউ একজন আমাকে তুচ্ছ করেছিল, হ্যাঁ, যে এই মেয়েকে দিয়ে হবে না, এটা সেটা, এই মেয়ে পারবে না, আহ তুচ্ছ তো অনেক প্রকারেরই হয়। দেখবেন যে বিশ্ব সুন্দরী যে, সেও একদিন না একদিন কারোর কাছে হচ্ছে তুচ্ছ হয়। তো এমনই যারা আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে তারাও আমাকে নিয়ে আলোচনা করবে। তবে এই জিনিসটা যে কতটা ভালো লাগার সেটা বলে বুঝাতে পারবো না। আর পরিমনি হচ্ছে অনেক সুন্দর, মানে আগে ছিল, এখন এখন আমার থেকে বেশি সুন্দর না। আর এখন যদি দেখা যায় এখন নায়িকাদের ভিতরে হচ্ছে আমি সব থেকে বেশি সুন্দর। আর হয় কি যে তার একটা ছেলে আছে, আমারও একটা ছেলে আছে, তো মানে অনেক দিক থেকেই পরিমনির সাথে আমার মিল পাওয়া যায়। খালি হচ্ছে তার চুলগুলো একটু অনেক লম্বা, আমার চুলগুলো একটু খাটো।
অনেকেই বলছে আপনি সবকিছু খুলে নিজেকে উজাড় করে দিয়ে ভাইরাল হচ্ছেন।
না, এখন হচ্ছে কি যে আমি একটু ওয়েস্টার্ন পড়তে পছন্দ করতাম, হুম, যার কারণে হচ্ছে ওয়েস্টার্ন পড়েছি। বাট আমি দেখলাম যে এটা হচ্ছে মানুষ পছন্দ করতেছে না, এটা হচ্ছে মানুষ অনেক নেগেটিভ ভাবে নিয়ে নিচ্ছে। তখন আমি কি করলাম যে ওইটা পড়াই বাদ দিয়ে দিছি। ওইটা এক একটা ভিডিওতে না হলেও আমার চার মিলিয়ন পাঁচ মিলিয়ন ভিউ ছিল। আমি সেই ভিডিও তোয়াক্কা না করে দেখলাম যে পাবলিক ওইটা পছন্দ করতেছে না, আমি সাথে সাথে ডিলিট করে দিছি। ইভেন হচ্ছে আমার আইডিতে যতগুলো ভিডিও ছিল সব ডিলিট করে দিছি, কারণ পাবলিক যেটা পছন্দ করতেছে না আমি সেটা কেন করব। আর এখন যে ভিডিওগুলো দেখবেন সেটা হচ্ছে কিছু কিছু মানুষ ডাউনলোড করে রাখছে, ওটা হচ্ছে কেটে কেটে ছেড়ে নিজেদের ভিউ বাড়াচ্ছে বা হচ্ছে কেউ ইনকাম করতেছে। তো আমার কথা হচ্ছে করুক, যে আমার আইডিতে তো নেই, আমার আমার তো কোনো ক্লেম নেই, আমি তো সব ডিলিট করে দিছি। তো ভাইরাল হওয়ার জন্য ওইগুলো না আমার মাথায় থাকে না, মানে আমি যেন কিভাবে ভাইরাল হয়ে যায় আমি নিজেও জানি না।
ওয়েস্টার্ন ড্রেসগুলো কি কি ছিল? ঠিক আছে,
ওয়েস্টার্ন ড্রেস বলতে আমি আমি একজন মডেল, অ্যাজ এ মডেল হিসেবে তো আমি ছোট ড্রেস পরতেই পারি, স্বাভাবিক। কারণ মডেলদের দেখবেন যে এটা পরতেই হবে, কারণ আমি যেহেতু পেটের জন্য কাজ করতেছি, আমার যেহেতু এটা থেকে একটা ইনকাম আসতেছে, আমার তো পড়তেই হবে। একটা ইনকামের জন্য কাজ না করি, আমাকে ধরেন ক্যারেক্টারের জন্য আমার ওয়েস্টার্ন পড়া লাগতেছে, তাহলে কি আমি পরবো না? আমাকে অবশ্যই পড়তে হবে। ডিরেক্টর বললে আমাকে পড়তে হবে, প্রডিউসার যদি ডিমান্ড করে যে এই মেয়েকে এই ড্রেসটা পরে হচ্ছে এই গানের সাথে মানাবে, তাহলে তো আমাকে অবশ্যই পড়তে হবে, আমি তো আর মানা করতে পারি না। আর যদি এগুলাই না করি তাহলে মিডিয়াতে কেন কাজ করি? আমার মিডিয়ায় কাজ করতে হবে, একটা বড় কিছু হতে গেলে এগুলো করতে হবে, ছোট ছোট ড্রেস পরতে হবে। তো একটু ওয়েস্টার্ন, একটু পা দেখা যাবে তো, আর একটু ইয়ার কি চিকন বেল্টের যে ড্রেসগুলো আছে ওইগুলা, তো বেশি শর্ট যে পরছি এরকম কিন্তু না। আমার থেকে অনেক মেয়ে আছে যারা আরো খারাপ খারাপ ড্রেস পরে হচ্ছে নিজেকে ভাইরাল করতে চাচ্ছে। তবে আমি ভাইরাল হওয়ার জন্য কখনোই কিছু করি না, কারণ আমার ভাইরাল হওয়ার ইচ্ছা নাই।